গাজীপুরের সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন। সংবাদ প্রকাশের জের ধরে গাজীপুর সেন্ট্রাল প্রেস ক্লাবের আইন বিষয়ক সম্পাদক, দৈনিক বাংলাদেশের আলো এবং দৈনিক পলয় পত্রিকার স্টাফ রিপোর্টার মোহাম্মদ আনোয়ার হোসেনের বিরুদ্ধে মিথ্যা ও হয়রানিমূলক মামলার প্রতিবাদে এবং অবিলম্বে মামলাটি প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ে প্রায় ঘণ্টাব্যাপী এই মানববন্ধন ও প্রতিবাদ সভার আয়োজন করেন গাজীপুর সেন্ট্রাল প্রেস ক্লাব সহ ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন এনএনবি ডেইলি নিউজের সম্পাদক জুলিয়াস চৌধুরী, দৈনিক সকালের সময় পত্রিকার জেলা প্রতিনিধি আবিদ হোসেন বুলবুল, গাজীপুর সেন্ট্রাল প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক সুহাগ রহমান ও সভাপতি মোহাম্মদ আব্দুল ওয়াহাব রিঙ্কু, চ্যানেল এস এর জেলা প্রতিনিধি মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, দৈনিক জনবাণী পত্রিকার জেলা প্রতিনিধি নাহিদ আহমেদ তুষার সহ প্রমুখ।
যে আপনারা মুখে নয়, আমাদের কাজে প্রমাণ দেন যে সাংবাদিক পুলিশ বাই বাই। যদি এটা না হয়, আমরা আজকে এই মানববন্ধন থেকে আমরা একটা আমরা অবশ্যই একটা সিদ্ধান্ত উপনীত হব যে যদি আজকে আমাদের এই ভাইদের মিথ্যা মামলাগুলো প্রত্যাহার না করে নেয়, তাহলে আমরা এর চেয়ে কঠোর আন্দোলনের ডাক দিব।
সাংবাদিক নির্যাতন, মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আজকের এই মানববন্ধনে আমার প্রিয় সহকর্মী, বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ, সবাইকে আমার সালাম। আজকে আমরা অতি দুঃখের সাথে এখানে মানববন্ধন করতে এসেছি যে আমরা এখানে যারা দাঁড়াইছি সবাই কিন্তু সাংবাদিক, আর আমাদের কাজটা হলো দুর্নীতির বিরুদ্ধে আমরা লেখনির মাধ্যমে যে কোনো কর্মকর্তা, সেটা প্রশাসনের হোক, নেতা হোক, যাই হোক, তাদের বিরুদ্ধে সত্যতা উদ্ঘাটন করি বলে আমরা হয়ে যাই চাঁদাবাজ।
সাংবাদিক ভাই বোনদের আমি ভালোবাসি। যখন শুনি এই সাংবাদিক ভাই বোনের নির্যাতন, হামলা মামলা, তখন আর মেনে নিতে পারি না। তখন অশ্রু চলে আসে, কেন আমাদের উপরে এইভাবে নির্যাতন করা হয়।
সেন্ট্রাল প্রেস ক্লাব আয়োজিত সাংবাদিক নির্যাতনের প্রতিবাদে আজকে আলোচনা সভা। আসলে মানববন্ধন আমরা সবসময় করতেছি, কিন্তু মানববন্ধনে ফিডব্যাক আসে না। যেমন আজকে আমরা এখানে অনেক সাংবাদিক আসছি, আমরা কিন্তু নিউজ হয় মাত্র দুই একটা পত্রিকায়। আমরা এখানে যারা আছি আমরা সবাই চেষ্টা করবো যা যা পত্রিকায় নিউজ করার।
বক্তারা বলেন, সদর থানার সাবেক ওসি রাফিউল করিম রাফি এবং এসআই মোহাম্মদ আবু সাইদের বিভাগীয় শৃঙ্খলা পরিপন্থী কার্যকলাপের বিষয়ে তাদের বিরুদ্ধে একাধিকবার সাংবাদিক মোহাম্মদ আনোয়ার তার পত্রিকায় সংবাদ প্রকাশ করে। এছাড়াও হোটেল এক্স অপকর্ম এবং বন বিভাগের জায়গা থেকে অবৈধভাবে মাটি বিক্রির বিষয়ে সংবাদ প্রচার করায় হুমকি প্রদান করা হয়। এ কারণে এই সাংবাদিক সদর থানায় দু হাজার চব্বিশ সালের নয় মে মাসে আটশো পঁচানব্বই নং জিডি লিপিবদ্ধ করলেও পূর্ব শত্রুতার জের ধরে সাবেক ওসি রাফিউল করিম রাফি আনোয়ারকে মিথ্যা মামলায় জড়িত করতে ষড়যন্ত্র শুরু করে। দু হাজার চব্বিশ সালের উনিশ মে সন্ধ্যায় আনোয়ার তথ্য সংগ্রহ করতে রাজেন্দ্রপুর এলাকায় যায়। এ সময় কিছু সন্ত্রাসী আনোয়ারের উপর হামলা করে। আনোয়ারের সহকর্মীরা ট্রিপল নাইনে ফোন করলে টহলরত এসআই আবু সাইদ আহত অবস্থায় আনোয়ারকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। এরপর আনোয়ারকে থানায় অমানবিক নির্যাতনের কারণে অসুস্থ হয়ে পড়লে এই থানার সাবেক এসআই মোহাম্মদ মনিরুজ্জামানকে দিয়ে রাত পৌনে তিনটার দিকে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। পরবর্তীতে এই সাংবাদিকের বিরুদ্ধে ওসি সৈয়দ রাফিউল করিম রাফি জনৈক মোহাম্মদ ইব্রাহিমকে বাদী সাজিয়ে এক হাজার আটশো ষাট সালের দণ্ডবিধি ধারায় সদর থানায় মামলার গ্রেফতার দেখিয়ে আনোয়ারকে তিন দিনের রিমান্ডের আবেদন সহ গাজীপুরের আদালতে প্রেরণ করে। আনোয়ার এই মামলায় দেড় মাস জেল হাজত থাকার পর আদালত তাকে জামিনের আদেশ প্রদান করেন। এরপর এই মামলার বাদীকে সাক্ষ্য প্রদান করার জন্য মামলার তদন্ত তদারকি কর্মকর্তা নোটিশ প্রেরণ করলে বাদী হাজির হয় নাই, অর্থাৎ এই মামলার ঘটনা মিথ্যা দেখে বাদী হাজির হয় নাই। এমনকি সদর থানার এসআই রাশেদুল হাসান গত দু হাজার পঁচিশ সালের আঠাশ ফেব্রুয়ারি এক হাজার চারশো একাত্তর নং স্মারকে বাদী হাজিরকরণের নোটিশের প্রতিবেদনে উল্লেখ করেন, বাদী সদর থানা এলাকায় বসবাস করে না। বাদী ইব্রাহিম যদি সদর থানা এলাকায় বসবাস না করে তাহলে আনোয়ার কিভাবে তার কাছে চাঁদা দাবি করেছে? এ বিষয়ে জানতে চাইলে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কৌশলে তথ্য প্রদান না করে তালবাহানা করছে। তাছাড়া একজন ভাসমান ব্যক্তি দ্বারা এই মামলাটি রুজু করা হয়েছিল। সেই আলোকে এই মামলার ঘটনাটি সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং অসত্য। এই মামলার দায় হতে সাংবাদিক আনোয়ারকে অব্যাহতি প্রদান সহ সাংবাদিকদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা বন্ধ করতে আহ্বান জানান।